আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স এই মুহূর্তে আমি আসলে মিরপুর দুই মডেল থানায় আছি, সেখান থেকে আজকের এই লাইভটা করছি। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট মানে সরকার পতন হওয়ার পর থেকেই প্রতিটা থানায় কিন্তু কম বেশি আগুন লাগানো হয়েছে। তো আজকে আমি আসলাম যে আসলে বর্তমান থানার পরিস্থিতি কেমন, পরিবেশ কেমন, সেটা দেখানোর জন্য আসলাম। দেখেন পুরোটা থানাতেই কিন্তু একদম আগুন লাগিয়ে সব ছাই করে ফেলেছে। আমি একটু ভিতরেও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে সামনের যে গাড়িটা দেখতে পাচ্ছেন একদম পুড়ে ছারখার হয়ে গেছে সকল কিছুই। তারপর অবশ্য আমি আপনাদেরকে একটু মডেল থানার ভিতরে ঢুকে ওইখানকার পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। ভিতরে আসলে কিছুই নেই, সবকিছু আসলে একদম পুড়ে ছারখার হয়ে গেছে। এই যে দেখেন বর্তমানে কিছুই নেই। এই যে দেখেন একদম পরিবেশ, জানি না এগুলো স্বাভাবিক হতে কতদিন সময় লাগবে। এই যে দেখেন মিরপুর দুই থানার ভিতরের অবস্থান, কিছুই নেই, সকল কিছুই কিন্তু একদম ভাঙচুর। মানে পাঁচই আন্দোলন সরকার পতন হওয়ার পর থেকেই এই যে দেখেন কিছুই নেই, এই যে একদম ভূতের অবস্থা। আহ যত এই যে আমি একটু দেখাই, মনে হচ্ছে এই যে দেখেন ভিতরের অবস্থানটা দেখেন, একদম ভূতের অবস্থা কি ছিল আর গত দুই তিন দিনে একদম সব। এই যে দেখেন ভিতরের পরিস্থিতি কিছুই নেই, সব পুড়ে ছারখার। আর ওই পাশে পিছনে যে গাড়িগুলো ছিল সেগুলো কিন্তু একদম পুড়ে ছারখার। এই যে পিছনেও কিন্তু দুর্বৃত্তরা কিন্তু এই যে আগুন লাগিয়ে দিচ্ছে, প্রতিটা গাড়িতেই কিন্তু এই যে আগুন লাগানো অবস্থা। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা কারা আমাদের সাথে কোথা থেকে আসলে সম্পৃক্ত হয়েছেন একটু কমেন্ট সেকশন আপনারা একটু কমেন্ট করতে পারেন। একদম ভূতের অবস্থা মিরপুর দুই মডেল থানা। জানি না এটা আসলে কবে থেকে আবার স্বাভাবিক হবে, কবে আসলে এগুলো ঠিক হবে। এই যে দেখেন কিছুই নেই, সব একদম ধ্বংসযোগ্য অবস্থা। এই যে দেখেন কিছুই নেই, কোনো কিছুই নেই, সব মানে কি ছিল আরো চার পাঁচ দিন আগে আর এখন কি অবস্থা, একদম ভূতের অবস্থা। মানে মনে হচ্ছে যে কোনো ভূতের একটা জায়গায় চলে আসলাম। এই যে দেখেন এখানকার পরিবেশ দেখেন, একদম হরর অবস্থা, পুড়ে সকল কিছু একদম ছারখার হয়ে গেছে মিরপুর দুই থানার অবস্থা। এই যে দেখেন মানে বাংলাদেশের প্রতিটা থানায় আসলে এইভাবে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে সকল কিছু। এগুলো আসলে কবে নাগাদ আবার ঠিক হবে বলা যাচ্ছে না। এই যে দেখেন কোনো কিছুই নেই, একদম ভূতরে। আচ্ছা, অনেকে আছেন কুমিল্লা থেকে আছেন, প্রবাস থেকে কারা আছেন। এই যে দেখেন মিরপুর দুই থানার অবস্থাটা দেখানোর জন্যই কিন্তু আপনাদেরকে লাইভে চলে আসলাম। এই যে দেখেন একদম ভূতের অবস্থা, কোনো কিছুই আসলে ঠিক নেই। ফটিকছড়া থেকে আছেন অনেক প্রবাসী ভাইরা আছেন এই মুহূর্তে, নীলফামারী থেকে আছেন জাহাঙ্গীর আলম ভাই। দেখেন আসলে এই যে মিরপুর দুই থানার অবস্থা পরিস্থিতি কেমন সেটা জানানোর জন্য কিন্তু আজকের এই লাইভে আসলাম। সকল কিছুই একদম পুড়ে ছারখার হয়ে গেছে, মানে মিরপুর দুই থানার পরিবেশটাই চেঞ্জ হয়ে গেল। এই যে দেখেন কোনো কিছুই নেই, সবার স্বাভাবিক নেই। আল্লাহ জানে কবে আসলে এইসব ঠিক হবে। এই যে দেখেন একদম অবস্থা, দেখেন ভিতরের অবস্থা। আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন, ওকে, যারা যারা কমেন্ট করছেন সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন বর্তমানে যেহেতু পুলিশ যেহেতু নেই, বর্তমানে এই থানাগুলো কিন্তু এখনো যারা সাধারণ ছাত্র ভাইয়েরা আছে তারা কিন্তু আসলে দেখভাল করছে, এবং এর পাশাপাশি কিন্তু যারা আনসার আছেন তারাও কিন্তু দেখছেন। এই যে দেখেন পিছনের অবস্থা, উপরেও দেখেন, উপরের পরিস্থিতিও দেখায় আপনাদেরকে। কিছুই নেই আসলে, সকল কিছুই কিন্তু একদম ভেঙে চুরমার আচ্ছা। এই যে দেখেন অবস্থা পরিস্থিতি, অলমোস্ট অনেকে আমাদের সাথে সম্পৃক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। একটু আপনাদের আপনাদেরকে পরিস্থিতি জানানোর জন্য কিন্তু আজকের এই লাইভে আসা। এই যে দেখেন, ওকে, চমৎকার। অনেকে কমেন্ট করছেন এগুলো হয় নাই স্বাধীন বাংলাদেশে। অলরেডি আমি আসলে লাইভে কিছুই নেই, আসলে পুরো সকল কিছুই আসলে সরকার হয়ে আছে। অনেকে আছেন এই মুহূর্তে। আচ্ছা, যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একদম ভয়াবহ ভুতুড়ে অবস্থা মিরপুর দুই থানার, দুই দিন আগেও কি ছিল, এখন কি অবস্থা, এই যে দেখেন আপনারা যারা দেখতে আছেন, কিছুই নেই, একদম ভূতের হরর অবস্থা, কোনো কিছুরই আসলে অস্তিত্ব নেই, সকল কিছুই কিন্তু পুড়ে ছারখার অবস্থা। এই যে সবার কাছে একটা অনুরোধ, লাইভটা শেয়ার করে দেবেন, শেয়ার করে অন্যান্যদেরকেও দেখিয়ে দেওয়ার চেষ্টা করেন। বাংলাদেশের প্রতিটা থানার চিত্র কিন্তু বর্তমানে এমন। আমি অনেক জায়গায়ও দেখেছি ঠিক এরকম ভূতের অবস্থা, পুরো সকল কিছু আসলে ছারখার, কোনো কিছুই আসলে আগের মতো নেই। সৌদি আরব থেকে আছেন প্রবাসী ভাইরা কারা কারা আছেন একটু কমেন্ট করবেন। এই যে দেখেন অবস্থা, একদম ভুতুড়ে ছারখার আছে। অনেকে আছেন, রাজেক ভুইয়ান আছেন, ইদ্রিস খান ভাই আছেন, অনেকে অনেক কমেন্ট করছেন। এই যে দেখেন কিছুই নেই, আর কোনো কিছুই আসলে আগের মতো স্বাভাবিক কিন্তু আর দেখতেছি না। এই যে দেখেন, আল্লাহ জানে কবে এইগুলো আসলে, এই যে পুলিশের কিন্তু বুলেট প্রুফ জ্যাকেট, এই যে সকল কিছুই কিন্তু এখানে কিন্তু রয়েছে। এখনো কিন্তু এই যে যে রুমটা দেখতে পাচ্ছি, এখনো মনে হচ্ছে যে আগুনের ধোঁয়ার এখনো গন্ধ কিন্তু রয়েছে, এখনো গন্ধ পাচ্ছি পোড়া, এই যে পুড়ে ছারখার, এখনো সে পোড়ার গন্ধ এখনো পর্যন্ত পাচ্ছি। কিছুই নেই আসলে আগের মতো।
এগুলো যে কবে নাগাদ ঠিক হবে আসলে আল্লাহ মাহবুব জানে। আচ্ছা, অলমোস্ট অনেকে আছেন, সবার কাছে আসলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আসলে লাইভে সম্পৃক্ত হয়েছেন। এই যে দেখেন এই পাশটাও দেখে একটু সামনে থেকে আসলে আপনাদেরকে দেখাই কি অবস্থা মিরপুর দুই থানার। আমি এখনো বলছি মিরপুর দুই থানায় আছি, আর সেখান থেকে কিন্তু আজকের এই লাইভটা। আর এই থানা কিন্তু এখন কিন্তু সাধারণ যারা শিক্ষার্থী ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা কিন্তু এটা দায়িত্বে আছেন এবং পাশাপাশি যারা আনসার আছেন তারাও কিন্তু আছেন, আমাদের ছাত্র ভাইদেরকে সহযোগিতা করছেন। এই যে দেখেন মিরপুর দুই থানার অবস্থা। আচ্ছা, জান্নাতুল মিথিলা কমেন্ট করেছেন, পুলিশ এখন নিজেদের কর্মস্থলে আইসা থাকবো কই, বাসায় নিলে। আসলে এটা যারা করেছে আসলে এটা দুর্বৃত্তরাই করেছে। এই যে দেখেন আসলে প্রতিটা বাংলাদেশের প্রতিটা থানায় আসলে এরকম চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা থানায় মানে এরকম ভাবে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে, কম বেশি সকল থানায় কিন্তু এই অবস্থা। মানে একদম দেখেন ভূতের অবস্থা, কয়েকদিন আগেও কি ছিল আর এখন কি ছিল। এই যে দেখেন কিছুই কিন্তু আর আগের মতো নেই। হ্যাঁ, অবস্থা দেখেন পুড়ে ছারখার। এই যে ট্যাঙ্ক, এই যে অবস্থা, এই যে অবস্থা দেখেন, মানে কি যে একটা ভূতের অবস্থা, ভয় লাগছে, মনে হচ্ছে যে কোথায় চলে আসলাম, খুবই আতঙ্ক লাগছে এখনো। আর এখনো মানে ধোঁয়ার গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে যে এখনো কিছু একটা পুড়তেছে, পোড়ার গন্ধ এখনো আছে, কিছুই নেই, স্বাভাবিক নেই। তো ভিউয়ার্স, আপনারা কারা আছেন, কোথায় আছেন, কোথা থেকে দেখছেন লাইভটা, কেমন আছেন সবাই একটু কমেন্ট সেকশন আপনারা একটু কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়ের সাথে কথা বলা যাবে একটু?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, মানে আপনারা আসলে এখন বর্তমানে কি করছেন বা কি?
আমরা মূলত যে ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে বা কিরকম হয়েছে এটা ইয়ে করার জন্য আসছি।
আচ্ছা, যদি আপনার পরিচয়টা কাইন্ডলি একটু দিতেন।
আর যে আমার সাথে আছে ইন্সপেক্টর মেহেদি স্যার, উনি ডিএমপি ট্রেনিং একাডেমিতে আছে।
এটা ঘুরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার কোন কি আপনার?
আচ্ছা, আমি অনলাইন প্রেস থেকে আসলাম, একটু মানে বর্তমান পরিস্থিতি কেমন সেটা একটু দেখানোর জন্য আসলে লাইভে আসলাম আর কি।
আচ্ছা, ও আমার সাব ইন্সপেক্টর আব্দুল লতিফ আর আমি ইন্সপেক্টর মেহেদি হাসান, ডিএমপি হেডকোয়ার্টারে আছি, পিআরএমপি শাখায়।
জি, আচ্ছা আচ্ছা, জি স্যার,
মাননীয় কমিশনার সদ্য যোগদানকৃত মাননীয় কমিশনার স্যারের নির্দেশক্রমে আমরা থানার কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কী অবস্থা, এই অবস্থা নিরূপণের জন্য আমরা এখানে আর কি তথ্য তথ্য নিচ্ছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এর জন্য আমাদের এখানে আগমন।
আচ্ছা আচ্ছা। এখন বর্তমানে স্যার যেহেতু পুলিশ নেই, তো সেক্ষেত্রে আসলে কারা আসলে এইটাকে এখন মানে ইয়ে করছে, দেখভাল করছে এই মডেল থানা?
এটা দ্রুত সিদ্ধান্ত হয়ে যাবে।
এই তো আপনাদের আমাদের স্টুডেন্টরা আছে।
এটা মাননীয় কমিশনার মহোদয়,
আচ্ছা, আমাদের সাধারণ যারা শিক্ষার্থী ভাই বোনেরা আছে তারাও কিন্তু দেখভাল করছে। এখন বর্তমানে আমরা জানতে পেরেছি যে যেহেতু পুলিশরা কর্মবিরতিতে আছেন, সেক্ষেত্রে আনসার বাইরে নাও হয়তো আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে সহযোগিতাও করছে। সেটা কি আসলে ওটা কি আসলে আছে, মানে দেখভাল করছে কিনা বা আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে সহযোগিতা করছে কিনা?
হ্যাঁ, এখানে আনসাররা সবসময় আমাদের সহযোগিতায় আছে। আমাদের এখানে আটজন আনসারকে পোস্টিং দেওয়া হয়েছে। এই আনসারদের আমাদের সবসময় সহযোগিতা, ইভেন আমাদের সুবিধা আছে, আমরা রাত্রে আমরা ডিউটি দেওয়া লাগতেছে না আমাদের অ্যাটলিস্ট এখন আমাদের সেফটি আমরা এনশিওর করতেছি এখন।
আচ্ছা, আমি এখন মানে আসলে কবে নাগাদ আসলে এটা আসলে স্বাভাবিক হবে বা কর্মস্থলে আদৌ কি কতদিন সময় লাগতে পারে? আসলে এই যে কর্মস্থলে আমি যে অবস্থা দেখেছি একদম ভূতের অবস্থা।
আসলে বর্তমান মিরপুর থানার যে চিত্র, এই যে রিপেয়ারিং সংস্কার করে ই করতে কিছু বেশ কিছুদিন সময় লাগবে। আমরা মাননীয় পুলিশ কমিশনারের নির্দেশ ক্রমে অতি শীঘ্রই মিরপুর থানার কার্যক্রম চালু করার লক্ষ্যে থানা থানা মেরামতের কাজ শুরু হবে।
আচ্ছা, স্যারদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই, আপুদেরকেও আসলে ধন্যবাদ জানাই। আমি লাস্ট আসলে সামনের দিকটা আপনাদেরকে দেখে অনেক প্রবাসী ভাইরা এই মুহূর্তে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। সবাই আসলে যে স্যারদের কথা আসলে আপনারা শুনতে পেয়েছেন, ওনারা আসলে দেখছেন যে আসলে কি অবস্থা, ওনারা কিন্তু পরিস্থিতি দেখাচ্ছে। ওকে, এই যে দেখেন কিছুই আসলে নেই। আচ্ছা, ওকে, এই যে বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখে এখনো কিন্তু যারা হুজুকে জনতা আছে তারা কিন্তু আসলে ভিড় করছেন। আচ্ছা, এখন আসলে যারা সাধারণ শিক্ষার্থীরা আছে তারা কি করছেন?
নাম্বার হচ্ছে zero one double seven four eight one double seven five eight. তার একজন মাসুদ রানা, এরা সাইড ফিরে থাকে, ওনারা মারছে। আরেকজন মহিলা নাকি ওনার গায়ে হাত দিছে।
ঠিকানাটা বলেন ভাই, এটা ঠিকানাটা বলেন। আচ্ছা, ওই ঠিকানাটা বল।
উনি জিটিও করছেন, ঠিক আছে, ওনার জিটির কাগজ আছে, সবকিছু আছে, এভরিথিং।
সাতশো ছাব্বিশ বাই এক।
তারপরেও তাকে নাকি অত্যাচার করা হয়, আজকেও করা হয়েছে।
সাতশো ছাব্বিশ না?
আমরা সেনাবাহিনী নাম্বার দিয়ে দেবো। আর যারা আশেপাশে আছেন প্লিজ দয়া করে যারা প্রতাপশালী ওনাকে হেল্প করেন, সেফটি দেন।
এখন কি যাওয়া সম্ভব না আমাদের পক্ষে?
আচ্ছা, এই মুহূর্তে মিরপুর দুই মডেল থানা সামনে থেকে আসলে বের হলাম। তো সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এই পর্যন্তই। সবাই লাইভটা শেয়ার করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।